উনিশশো একাত্তর সাল, নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। মুক্তিবাহিনীর ত্যাগ ও জনগণের ঐক্য এই বিজয় সম্ভব করেছিল। ভারতীয় সেনাবাহিনী মিত্র হিসেবে পাশে ছিল, কিন্তু বিজয়ের আনন্দের মাঝে একটি অন্ধকার অধ্যায় লুকিয়েছিল, আর সেটা হলো লুটপাটের অভিযোগ। আজকের পর্বে থাকছে সেই সত্যের অনুসন্ধান, যা ইতিহাসের পাতায় অস্পষ্ট রয়ে গেছে। মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীর শক্তি ছিল অপরিসীম। প্রফেসর তালুকদার মনিরুজ্জামান মুক্তিযুদ্ধের একজন খ্যাতনামা গবেষক নিউ এজ বাংলাদেশ পত্রিকার সাক্ষাৎকারে বলেছেন, ভারত পাকিস্তান যুদ্ধ শুরুর আগেই মুক্তিবাহিনী সেক্টর ছয়ে ঠাকুরগাঁও, নীলফামারী, কুড়িগ্রামের উত্তরাঞ্চল মুক্ত করেছিল। তিনি আরও উল্লেখ করেন, নিজস্ব পরিকল্পনা ও শক্তিতে মুক্তিবাহিনী সুনামগঞ্জ, হবিগঞ্জ, কুমিল্লা, আখাউড়া, চট্টগ্রামের কোবারহাট, কুষ্টিয়ার চুয়াডাঙ্গা, মেহেরপুর, খুলনার বাগেরহাট, সাতক্ষীরা, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী মুক্ত করেছিল। মুক্তিবাহিনীর সেক্টর পাঁচের কমান্ডার মেজর মীর শওকত আলী তার একাত্তরের রণাঙ্গন বইতে বলেছেন, আমরা ভারতীয় সেনাবাহিনীর সরাসরি হস্তক্ষেপ চাইনি, আমরা নিজেদের যুদ্ধ নিজেরাই লড়তে চেয়েছিলাম, আর কয়েক মাসে আমরা জয়ী হতাম। তিনি আরও বলেন, পাকিস্তানিরা বাংলাদেশে লড়ছিল, কিন্তু প্রতিটি বাঙালি তাদের শত্রু মনে করত। মুক্তিবাহিনী প্রতিদিন তাদের দুর্বল করছিল। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি ওসমানী উনিশশো বাহাত্তর সালে এক প্রেস সাক্ষাৎকারে বলেন, ভারতীয় সেনাবাহিনী না এলেও মুক্তিবাহিনী ছয় মাসের মধ্যে দেশ মুক্ত করত। মেজর খালেদ মোশাররফ সেক্টর দুইয়ের কমান্ডার উনিশশো তিয়াত্তর সালে তার এক বক্তৃতায় বলেন, মুক্তিবাহিনী যখন কাজ প্রায় শেষ করে ফেলেছিল তখন ভারতীয় সেনাবাহিনী এসে হাজির হয়। Major M A Jalil sector নয়ের কমান্ডার তার অরক্ষিতা স্বাধীনতাই পরাধীনতা বইয়ে লিখেছেন, পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের পর ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের সম্পদ লুট করে। খুলনায় হাজার হাজার সিভিল ও সামরিক যানবাহন, অস্ত্র, গোলাবারুদ, ট্রাক ভর্তি মূল্যবান জিনিস সীমান্তের ওপারে নিয়ে যাওয়া হয়। যশোর ক্যান্টনমেন্টের প্রতিটি অফিস, স্টাফ কোয়ার্টার, এমনকি বাথরুমের আয়নাও লুট করা হয়। তিনি খুলনায় ভারতীয় জেনারেল দলবীর সিংয়ের কাছে প্রতিবাদ করেন এবং লুটপাটকারী সেনাদের গুলি করার হুমকি দেন, কিন্তু ব্যর্থ হন। ফলস্বরূপ একত্রিশে ডিসেম্বর উনিশশো একাত্তর তাকে অসদাচরণের অভিযোগে গ্রেপ্তার করা হয়। মেজর এম এ জলিল আরও বলেন, ভারতীয়রা যুদ্ধের শেষে মুক্তিবাহিনীর অস্ত্র নিয়ন্ত্রণের পরিকল্পনা করেছিল। আমি তাদের নির্দেশ অমান্য করে অস্ত্র মুক্তিযোদ্ধাদের হাতে তুলে দিয়েছিলাম। বাংলাদেশের নির্বাসিত সরকার অনেক অস্ত্র কিনেছিল, সেগুলো আমাদের সম্পত্তি ছিল। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী নয়াদিগন্ত পত্রিকার সাক্ষাৎকারে বলেন, যশোরে লুটপাট শুরু হয় আত্মসমর্পণের এক সপ্তাহ আগে। পাঁচ ডিসেম্বর যশোর ক্যান্টনমেন্টে গিয়ে দেখি ভারতীয় সেনারা অস্ত্রাগার, অফিসারদের বাসস্থানের এয়ার কন্ডিশনার, এমনকি সামরিক হাসপাতালের চিকিৎসা সরঞ্জাম লুট করছে। তিনি জেনারেল ওসমানী ও প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদকে জানালে তাজউদ্দিন আহমেদ বলেন, তাহলে ভারতীয় সেনাবাহিনী আর পাকিস্তানি বাহিনীর মধ্যে পার্থক্য কী? মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী তার এক জেনারেলের নীরব সাক্ষ্য বইয়ে লিখেছেন, সতেরোই ডিসেম্বর ঢাকা ক্যান্টনমেন্টে গিয়ে দেখি অস্ত্রাগার থেকে অস্ত্র কমে যাচ্ছে।
ভারতীয় সেনারা পাকিস্তানি সেনাবাহিনীর চারটি বিভাগের অস্ত্র, ভারী কামান, যানবাহন নিয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিবাদের মুখে তারা কিছু পুরনো অস্ত্র ফেরত দেয়। সেকান্দার আলী, রাজারবাগ পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত পুলিশ সুপার, আমার পুলিশ জীবন বইয়ে লিখেছেন, ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণের দুদিন পর পাকিস্তানি সেনাবাহিনী, ইস্ট পাকিস্তান রাইফেল ও পুলিশের অস্ত্র রাজারবাগের অস্ত্রাগারে জমা হয়। হাজার হাজার rifle, revolver, machine gun, Beretta gun জমা হলো। কিন্তু এক সপ্তাহ পর ভারতীয় সেনারা ট্রাক নিয়ে এসে সব নিয়ে যায়। আমি নিরুপায় দাঁড়িয়ে দেখেছি। প্রফেসর মুনতাসির মামুন ও জয়ন্ত কুমার রায় ইনসাইড ব্যুরোক্রেসি বাংলাদেশ বইয়ে লিখেছেন, সীমান্তবর্তী জেলা থেকে ভারতীয় সেনারা শক্তিমান ট্রাকে মূলধন সামগ্রী, যন্ত্রপাতি, সামরিক হার্ডওয়্যার নিয়ে যায়। একজন মুক্তিযোদ্ধা ডেপুটি কমিশনার প্রতিবাদ করেন, কিন্তু ভারতীয় ব্রিগেডিয়ার জেনারেল বিরক্ত হন। তারা আরও বলেন, কিছু মুক্তিযোদ্ধা ও আওয়ামী লীগ নেতা লুটপাটে জড়িয়ে পড়ায় বিদেশি সেনাদের নিয়ন্ত্রণ কঠিন হয়। এই ডেপুটি কমিশনার ব্রিটিশ সাংবাদিক মার্টিন উলাকোটকে লুটপাটের তালিকা দেন, যা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ভারতীয় কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করে। Lieutenant general J F R Jacob বলেন, তিনি তার কমান্ডারদের সঙ্গে কথা বলেছেন, কিন্তু তারা এগুলোকে গুজব বলে অস্বীকার করেছে, কিন্তু কোনো বিস্তারিত প্রমাণ তারা দেননি। লুটপাটের এই অধ্যায় মুক্তিযুদ্ধের গৌরব ম্লান করতে পারেনি। ভারতের জনগণের অবদান অনস্বীকার্য, কিন্তু এই ঘটনাগুলো একটি প্রশ্ন রেখে গেছে, মিত্রের ভূমিকা কতটা নিঃস্বার্থ ছিল?